মহারাজ এসে জব্দ করে ছাড়লো সুইটিকে। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ঈশা তো ইচ্ছে করে সুইটি যেই হোমে থাকতো সেই হোমে গুন্ডা পাঠিয়ে হোমের সমস্ত কিছু ভেঙে চুরে দিয়েছে, আর সুইটি এরপর ভয়ে পালিয়ে চলে এসেছে দত্তবাড়িতে। এরপর পর্ণাকে বলে, দিদিমণি আপনি বাঁচান আমাকে, আপনিও তো একজন মেয়ে, আপনি নিশ্চয়ই চাইবেন না একজন মেয়ে হয়ে আরেকজন মেয়ের ক্ষতি, আপনি কিছু একটা করুন। তখনই পর্ণা বলে, আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যেতে পারে, আমি একটা ভালো হোমের খোঁজখবর লাগাচ্ছি, ততদিন পর্যন্ত সুইটি আমাদের বাড়িতেই থাকুক, আমরা তো আর পাষণ্ড নই। সুইটির এত বড় বিপদের দিনে ওর পাশে যদি না দাঁড়াই তাহলে আমরা চরমতম অন্যায় করে ফেলব, আর আমার সেটা ইচ্ছেও নেই। তাই আমি বলছি সুইটি এই বাড়িতেই থাকবে। কথাটা শোনার পর কৃষ্ণা মনে মনে ভাবে, ঠাকুর এতদিন আমার উপরে মুখ তুলে চেয়েছে, আমাকে একটা ভালো জিনিস পাঠিয়েছে, এবারেই যা করার করতে হবে। অয়ন তখন বলে, মেজো কাকি নাও সুইটিকে এবারে তোমার কাছে এনে দিলাম, এবারে যা করবার তুমিই করো, তুমি পারবে সুইটিকে দিয়ে পর্ণাকে জব্দ করতে। কৃষ্ণা তখন বলে, দেখাই যাক না কি হয়। এরপর জেঠু বলে, পর্ণা পর্ণা এটা কিন্তু ঠিক হচ্ছে না, আমি বলি কি যত তাড়াতাড়ি সম্ভব এই মেয়েকে এখান থেকে বিদায় করো। পর্ণা তখন বলে, জেঠু আমারও সুইটিকে খুব একটা ভরসার বিশ্বাস হয় না, আমিও যত তাড়াতাড়ি পারছি একটা হোমের খোঁজখবর লাগাচ্ছি, আপনি একদম চিন্তা করবেন না, আমি দেখছি কি করা যায়, যত তাড়াতাড়ি সম্ভব একটা তো উপায় খুঁজে বার করতে হবেই, না হলে কোনোভাবেই হবে না। জেঠু বলে, তাছাড়া এই মেয়েটাকে খুব একটা ভরসার বিশ্বাস করা যায় না। এর মধ্যে অয়নের সাথে কথা বলতে থাকে ঘরে গিয়ে কৃষ্ণা, আর বলে, এই মেয়েটাকে দিয়েই পর্ণাকে জব্দ করাতে হবে, তার আগে পর্ণাকে এই বাড়ি থেকে বিদায় করতে হবে। ভালোই হয়েছে সুইটি এই বাড়িতে জায়গা করতে পেরেছে, পর্ণা যা শুরু করেছিল আর সহ্য হচ্ছিল না। সুইটি তাহলে তুমি এখানে এসেছো? এই সুইটি তোমাকে এখানে কে নিয়ে আসলো? অয়ন তখন বলে, কে আবার, আমি ছাড়া এই কাজটা আর কে করবে বলো তো? আমি আছি যে সুইটিকে হোম থেকে এখানে নিয়ে এসেছি শুধুমাত্র তোমার কথা ভেবে, আর এই পর্ণাকে এই বাড়ি থেকে তাড়ানোর কথা ভেবে। মৌমিতা বলে, যা করবার আমাদেরকে ঝটপট করতে হবে মেজো কাকি, না হলে কিন্তু কোনোভাবেই কিছু হবে না, হাতের সময় বড্ড কম। কৃষ্ণা তখন বলে, করতে তো হবেই, না করলে কি করে হবে, আর সবথেকে বড় কথা এই মেয়েটাকে আমাদের অনেক কাজে লাগবে। এর মধ্যেই পর্ণা তখন সৃজনের সাথে কথা বলতে থাকে। সৃজন বলে, পর্ণা যত তাড়াতাড়ি সম্ভব এই মেয়েটাকে এখান থেকে বিদায় করো, বিশ্বাস করো আমার একদম ভালো লাগছে না। পর্ণা বলে, সৃজন একা তোমার নয়, আমারও ভালো লাগছে না, কিন্তু সময় তো একটু দিতেই হবে তাই না? এরপর তিনজন মিলে ঘুমিয়ে পড়ে।
পরের দিন সকাল হতেই জেঠু এসে পর্ণাকে ডাকাডাকি শুরু করেছে আর বলে, পর্ণা, পর্ণা দরজাটা খোলো। এরপর পর্ণা আর সৃজন তাড়াতাড়ি করে দরজাটা খুলে দেয়। আর তারপরেই পর্ণা তখন বলে, জেঠু কি হয়েছে? জেঠু তখন বলে, নিচে এসো, নিচে এসো, বলছি কি হয়েছে। পর্ণারা তো সবাই নিচে চলে যায় আর জিজ্ঞেস করে, কি হয়েছে জেঠু? জেঠু তখন বলে, এই যে সুইটি বলে মেয়েটা, এ আমার স্বপ্নে এসেছিল, স্বপ্নে রীতিমতো তাণ্ডব করেছে, তাণ্ডব। এরপর সকাল হতেই সুইটি সবার জন্য চা বানিয়ে নিয়ে যায়। জেঠু তখন ভয় পেয়ে যায় আর বলে, এই দেখো, এই দেখো চলে এসেছে আমাকে মারতে। তখনই পর্ণা বলে, জেঠু আপনি শুধু শুধু ভয় পাচ্ছেন। জেঠু তখন বলে, না না পর্ণা, শুধু শুধু ভয়টা আমি পাচ্ছি না, ভয় পাওয়ার মতন কারণ আছে। তুমি এই মেয়েকে বিদায় করো, এই মেয়ে রীতিমতো রাক্ষসী হয়ে আমাকে মেরে দিয়েছে, স্বপ্নে আমার মৃত্যু ঘটেছে। আর তখনই বুবাই এসে বলে, কিন্তু দাদু, স্বপ্নে যদি তোমাকে মেরেই দেয় তাহলে তুমি বেঁচে ফিরলে কি করে? আর এটা শোনার পর আবারও বুবাইকে মারতে শুরু করে তার দাদু আর বলে, চুপ করবি, একটা বুদ্ধি নেই মাথার মধ্যে, কিচ্ছু করতে পারবি না তুই। তখনই পর্ণা বলে, সুইটিকে তো আমি আগে থেকেই বলছি ভরসা বিশ্বাস করি না, আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি সম্ভব সুইটিকে এখান থেকে বিদায় করতে। এরপরে জেঠু বলে, আমি রিস্ক নিতে পারছি না, আমি মহারাজকে খবর দিই, মহারাজ এসে যা করার করবে। এরপর জেঠুর এক চেনা জানা মহারাজ বাড়িতে চলে এসেছে। আর জেঠু তখন বলে, আমি বলছি মহারাজ আপনি কিছু একটা খুঁজে বার করুন আর এই মেয়েকে জব্দ করুন। এর মধ্যেই সুইটি চলে এসেছে। সুইটি তো মহারাজকে দেখে ভয় পেয়ে যায়। মহারাজ সুইটির দিকে হাঁ করে তাকিয়ে আছে। অয়ন তখন বলে, দেখো মৌমিতা, সুইটির দিকে এমন করে তাকিয়ে আছে মহারাজ যেন সুইটি এখানে কাউকে মেরে চলে এসেছে। এরপরেই মহারাজ বলে, অখিলেশ একদম ঠিক কথাই বলেছে, এই মেয়েটা অশুভ ছায়া নিয়ে বাড়িতে ঢুকেছে। এই মেয়েটাকে এই বাড়ি থেকে তাড়াতে না পারলে এই বাড়ির সকলের বিপদ হবে, আর আমি তো সেটা হতে দিতে পারবো না, তাই আমাকেই যা করবার করতে হবে। পর্ণা তখন বলে, কি বলছেন মহারাজ? মহারাজ বলে, হ্যাঁ পর্ণা, আমি একদম ঠিক কথাই বলেছি, একে আশ্রমে নিয়ে গিয়ে শুদ্ধিকরণ করতে হবে, 7 দিন পরে একে আশ্রমে নিয়ে যাওয়া হবে। সৃজন বলে, কিন্তু মহারাজ একটু তাড়াতাড়ি করলে হয় না ব্যাপারটা? 7টা দিন তো এখনও অনেকটাই সময়, তাই না? মহারাজ তখন বলে, বাবা সৃজন, সব কিছুরই তো একটা প্রস্তুতি থাকে, তাই না? সব কিছুর প্রস্তুতি নিয়ে শুরু করতে হবে। ও কোন বাড়ির মেয়ে, বাবার নাম কি, বংশ পরিচয় কি, সবটা জানতে হবে। সুইটি তো মনে মনে খুব বিরক্ত হয় আর বলে, না, এমন এক জায়গায় এসে পড়েছি, এখান থেকে বাঁচার চান্স একেবারেই নেই বললেই চলে, এর থেকে তো আমার গ্রামই ভালো ছিল। এর মধ্যেই পর্ণা বলে, আর একটা বিষয় মহারাজ, সুইটি পড়াশোনা করতে চায়, ওকে যদি একটু পড়াশোনা করার ব্যবস্থা করে দিতেন। মহারাজ বলে, নিশ্চয়ই নিশ্চয়ই পড়াশোনা করবে, কেন করবে না? আজকালকার দিনে সবাই পড়াশোনা করছে, কোনো অসুবিধা হবে না। অন্যদিকে দেখা যায় বারবার করে সৃজন বলতে থাকে, যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি এনাকে নিয়ে যান। এর মধ্যেই অয়ন আর মৌমিতা বলে, না, এভাবে হাত পা গুটিয়ে বসে থাকলে তো হবে না, আমাদেরকে যা করবার ঝটপট করে করতে হবে।
তখনই কৃষ্ণা বলে, যাও বা একটু সময় পেয়েছিলাম, এখন তো সেই সময়টাও মনে হচ্ছে পর্ণা কেড়ে নিচ্ছে, এমন করলে কি করে হবে? তখনই অয়ন বলে, আরে মেজকাকি তুমি চিন্তা করো না, আছে তো ঈশা, ঈশার কাছে গিয়ে আমরা সবটা খুলে বলবো, সেখান থেকে না হয় কিছু ব্যবস্থা করব। এর মধ্যেই তখন অখিলেশ দত্ত বলে, পর্ণা শুনলে তো কথা, যত তাড়াতাড়ি সম্ভব এই বাঁশ ঝাড়কে উপড়ে ফেলে দাও, না হলে এ আরও বেশি করে সবাইকে শেষ করার জন্য উঠে পড়ে লাগবে। তখনই বর্ষা বলে, একদম ঠিক বলেছ জেঠু, এই মেয়েটাকে সহজে ভরসার বিশ্বাস করা যায় না। এদিকে ঈশা নিজের কাজ করতে থাকে। তখনই সিকিউরিটি এসে বলে, ম্যাডাম আপনার সাথে দুটো মেয়ে দেখা করতে এসেছে। ঈশা তখন বলে, দুটো মেয়ে? কি আসলো দেখা করতে? অয়নদা আর মৌমিতা দিয়েই তো আসে, আবার এখন কি আসলো? তখনই দেখে মৌমিতা, তারপরে সুইটি আর এসেছে অয়ন। ঈশা তখন বলে, কি ব্যাপার, তোমরা সবাই আমার বাড়িতে কি করছো? তখনই মৌমিতা বলে, দেখো না সব কিছু তো ঠিকই ছিল, কিন্তু শেষ পর্যন্ত ফেঁসে যেতে চলেছে এই সুইটি, সেজন্যই তো তোমার কাছে এলাম। সুইটির জন্য একটা হোম দেখছে, আবারও হোম না পেলে আবার মহারাজের আশ্রমে পাঠিয়ে দেবে বলেছে। কাজের কাজ তো কিছুই হচ্ছে না ঈশা। ঈশা তখন বলে, এতটা কাঠখড় পোড়ালাম, না না আমি তো ছাড়বো না, আমি তো ঠিক পর্ণাকে জব্দ করবই। সুইটি তুমি রেডি আছো তো? সুইটি তখন বলে, আমি তো রেডি আছি ম্যাডাম, কিন্তু যা সব কাণ্ড শুরু হয়েছে আমার খুব ভয় লাগছে, এসবের মধ্যে পড়ে আবার আমার জীবনটা যাবে না তো? ঈশা বলে, আরে বাবা, নিজের জীবন যাবে এটা নিয়ে ভাবলে আর কোনো কাজ করতে পারবে না, বুঝেছো? যা করবে ভেবেচিন্তে করবে, মাথা ঠান্ডা রেখে করবে, আর তোমার জন্য অনেক কাজই থাকবে। পর্ণা মনে মনে ভাবে যত তাড়াতাড়ি সম্ভব এই সুইটিকে এই বাড়ি থেকে বিদায় করতে হবে।